ভর্তি বিজ্ঞপ্তি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি পাইকগাছা খুলনায়। প্রবাসে চাকরি, আত্মকর্মসংস্থান অথবা কর্মক্ষেত্রে দক্ষতা অর্জনের জন্য পাইকগাছা টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। প্রশিক্ষণ কোর্সসমূহ: Computer office application, electrical installation and maintenance, computer operation, driving training, দেশ বিদেশ প্রকল্প। কোর্সের মেয়াদ তিন মাস। জাতীয় দক্ষতা মান ড্রাইভিং কোর্স সকাল ও বিকালের আলাদা ব্যাচ। ভর্তি আবেদনের শেষ তারিখ তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। ভর্তি পরীক্ষা চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, ফলাফল প্রকাশ পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ভর্তি কার্যক্রম আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। ক্লাস শুরু পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ রবিবার। ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র: তিন কপি পাসপোর্ট সাইজ ছবি, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, নাগরিকত্ব সনদপত্র, বিদ্যুৎ বিলের কপি, শুধু বিদেশগামী কোর্সের জন্য। সুবিধাসমূহ: স্বল্প খরচে প্রশিক্ষণ, সরকারি সার্টিফিকেট প্রদান, দক্ষতা অর্জনের পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ, বিদেশগামীদের জন্য বিশেষ সহায়তা। বিস্তারিত জানতে ভিজিট করুন T T C Paikgachha dot Khulna dot gov dot B D.